নমস্কার বন্ধুরা, তোমাদের কাছে আজকে একটা ভিডিও শেয়ার করছি। আমাদের এখানে এটা ড্রাগন ফল আমি জানি, আমি টিভিতে মোবাইলে দেখেছি, কিন্তু আমাদের এখানে খুব একটা এই ফলটা পাওয়া যায় না। তো আমার হাজব্যান্ড আজকে বাজারে গিয়েছিল, তো দেখেছে ড্রাগন ফল উঠেছে, তা তাই নিয়ে এসেছিলো একটা। তো ফলটা তো দেখতে খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। আর আমরা কোনো দিন ড্রাগন ফল খাইনি, এই ফার্স্ট টাইম ড্রাগন ফল খাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। ড্রাগন ফলটা দেখতে যতটা সুন্দর, খেতে ততটা টেস্ট নেই। আর এই যে ভেতরটা খুব ভালো লাগছে কাটার পর, সাদার মধ্যে গোলাপি কালার খুব সুন্দর লাগছে, আরও কালো বীজগুলো। তো আমি খেয়ে টেস্ট করে দেখেছি, ফলটা দেখতে যতটা সুন্দর খেতে ততটা টেস্ট নেই। শুনেছি এই ফলটাতে অনেক ভিটামিন আছে, আমি জানি না কি ভিটামিন আছে, কিন্তু কোনো টেস্ট মানে টক মিষ্টি ঝাল কিছুই সেরকম একটা বোঝা যায় না। তো তাই তোমাদের সাথে ভিডিওটা প্রথম, যেহেতু প্রথমবার খেলাম, ফলটা এনেছে, তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, তাই ছোট্ট একটা ভিডিও বানালাম। আমাকে দেখে তোমরা খারাপ ভেবো না, আমি বাড়িতে একটু অত সাজুগুজু করি না, আমার অত সাজুগুজু করতে ভালো লাগে না। তাই বাড়িতে আমি খুব নর্মাল বলতে পারো, একটু পাগলের মতনই থাকি, ভালো লাগে। হঠাৎ হঠাৎ যখন মন ভালো থাকে তখন একটু সাজুগুজু করি, তাছাড়া বাড়িতে আমি সেরকম একটা সাজুগুজু বা টিপটাপ ফিটফাটভাবে থাকি না, আমি নর্মালিভাবে থাকি। গ্রামের বউ বুঝতেই পারছো, যেরকম কাজ করি সেরকমভাবেই থাকি। অনেকে আছে সবাই ফিটফাট টিপটাপ থাকতে ভালোবাসে, কিন্তু আমি নর্মালি থাকতে ভালোবাসি। মানে আমার অত সাজাগোজার টাইমও হয়ে ওঠে না, আর আমি অত সাজুগুজু করতেও ভালোবাসি না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।